প্রথমে দুটি কথা বলতে চাই। প্রথমটি হচ্ছে দয়াল বাবা ইমান আলী শাহ সুরেশ্বরী শরীয়তপুর সুরেশ্বর দরবার জান শরীফ মাওলানা সুরেশ্বরী, দাদা গুরু রহিম বক্স, আরেক দাদা মেঘুচান, সেই পবিত্র আত্মার প্রতি মস্তক অবনত রেখে উপস্থিত যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। বিশেষ করে ভক্তি করছি গুরু শফি মণ্ডল উপস্থিত আছেন, সকলের কৃপা কামনা করে আমার মনের যে বিষয়টা সারা রাত্র গান করলাম বাৎসরিক ওরস, ওইটাই মহাজনের বাণীর সাথে মিশে গেল। তিনি তার বাণীতে বলছেন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যাহার বদন দেখা মাত্র মনে লাগে আনন্দ, ওই প্রতিমার পূজা দিতে লাগে না রে প্রেম বিধান, যাহার বদন দেখা মাত্র
মনে জাগে আনন্দ।
তারে বুকে জড়িয়ে ভাব, এই তো স্বয়ং গোবিন্দ দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও ইমান চান্দের সঙ্গ,
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দের
প্রতি অঙ্গে অঙ্গ করিও মুর্শিদের সঙ্গ। উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ তাপি পরাণ জুড়াবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। প্রেম সোহাগে কাছে টেনে প্রিয়া কি প্রিয়জন, তারে বুকে জড়িয়ে দিও, দিও ভাবের আলিঙ্গন। প্রেম সোহাগে
কাছে প্রিয় কিংবা প্রিয়জন
তারে বুকে জড়িয়ে দিও, দিও প্রেমের আলিঙ্গন সবচাইতে ভালো লাগে সপে দাও দয়ালের ভোগে,
সব চাইতে যা মিঠা লাগে সঙ্গে দাও প্রাণ বন্ধুর ভোগে।
চাইতে যা মিঠা লাগে সপে দাও মুর্শিদের ভোগে। পরাণ কাঁদে যাহার জন্য হৃদয় কাঁদে, পরাণ কাঁদে যাহার জন্য থাকি ওই রূপে ডুবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন,
জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, সবার চাইতে গোপন পীড়িত যার সনে আদান প্রদান, ওই প্রতিবার পূজা দিতে লাগে না গো প্রেম প্রদান। সবার চাইতে
পীড়িত তার সাথে আদান প্রদান, ওরে তার প্রতিমায় পূজা দিতে লাগে না তার ভেদ বিধান।
সবার চাইতে গোপন পীড়িত যার সনে আদান প্রদান, ওই প্রতিমার পূজা দিতে লাগে না গো আছে পঞ্চরত্নে কাব্য করা মানব হারিতে ভরা, পঞ্চরত্নে কাব্য করা মানব হারিতে ভরা। রাধা বল্লভ বলে পাইল যারা ভাবের মরা মরছে হবে, জানো না রে ও ভ্রান্ত মন,
কিসে গুরুর ভজন হবে জানো না রে।
যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে দয়াল ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে মুর্শিদের ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওয়ান মোর ওয়ান, আরেকটা হবে, আরেকটা হবে, আরেকটা, ওয়ান মোর, আরেকটা হবে, আরেকটা হবে।
আমার এই গানে সন্তুষ্ট হয়ে ছোট ভাই হিরণ পাঁচশো টাকা পুরস্কৃত করলেন, বন্ধু শফিক আরো অনেকগুলো টাকা পুরস্কৃত করলেন। খলিল শাহর পক্ষ থেকে ইটালি প্রবাসী আজিজ পাঁচশো টাকা। আমার আরেক ভাই, আচ্ছা আমার ছোট ভাই হিরণ মিউজিশিয়ানদেরকে সবাইকে পাঁচশো টাকা পুরস্কৃত করছে। যেহেতু মিউজিশিয়ান সাতজন, তাহলে আমার পক্ষ থেকে আরো দুশো মিলে আর সাতশো টাকা। এবার সবাই একশো। এই যে আমার জেঠিমা, টাকা টাকা দে।
এই দুইশো কার? আমার আরেকটা ফুফু আছে, উনি দুইশো টাকা পুরস্কৃত করলেন, জেঠিমা আরো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন, আর একজন বন্ধু দুইশো টাকা পুরস্কৃত করলেন। আলী ভাই দিবে দিবে ভাবছে, ওই যে আরো কতগুলো টাকা, ওই শুকুর শুকুর ভাই আরো টুকু বাবুর্চির মা মানে আমার খালা আরো অনেকগুলো টাকা দিয়ে দোয়া করলেন। আমার আরেক বন্ধু শুকুর আলী পীর সাহেব, উনি অনেকগুলো টাকা দিলেন। আমি একটা বিচ্ছেদ গান গাওয়ার দুঃসাহস দেখাচ্ছি, যদি আমরা একটি করে গান শুনেছি যেহেতু, হ্যাঁ এই যে আসল কথা কইছেন, কারণ শাহিদার তো আগে বেশি নিব মাপে। তবে ডলিয়াপার কাছে মিনতি, মাফ করবেন আপনাদের বসিয়ে রেখে এটা আমার অন্যায় হচ্ছে, কিন্তু তারপরে সাহস করছি কেন, আমি আপনাকে কোনোদিন গান শোনাইতে পারি নাই, এজন্য একটু সাহস করছি। সারাদিন চিল্লাচিল্লি করতে করতে গলা এমনিই ধরা। ঠিক আছে, একটি বিচ্ছেদ গান গাওয়ার চেষ্টা করি। ওস্তাদ আনোয়ার দেওয়ান সাহেব, এটা আমার মানে।